সাকিব খান দ্বিতীয় সন্তানকে নিয়ে এবং তাকে অনেক সময় দিচ্ছেন এমন একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যে দেখা যাচ্ছে একটি বাচ্চাকে নিয়ে বেশ খেলাধুলায় সময় দিচ্ছেন বাচ্চাকে সাকিব খান এখন গুঞ্জন শোনা যাচ্ছে সেটা নাকি সাকিব এবং অপর দ্বিতীয় সন্তান এবং সেটি নাকি একটি মেয়ে সন্তান ঢালিউডের ঝড় সাকিব খান অবশেষে দ্বিতীয় সন্তানকে নিয়ে প্রকাশ এলেন ধরে ভক্ত

বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন সম্প্রতি মিডিয়ার সামনে প্রথমবারের মতো সাকিব নিজেই জানান আমার দুই সন্তান জয় বি সমান গুরুত্বপূর্ণ তার কাউকেই আমি অবহেলা করব না ঘোষণার সঙ্গে প্রকাশ এলেন তিনি তার দ্বিতীয় সন্তানকে নিয়ে ক্যামেরায় ধরা পড়ে বাবার হাত ধরে থাকা ছোট্ট যা মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছিল সেই সময় নতুন স্ত্রী। এক মন্তব্য দুই তারকার ব্যক্তিত্ব আবারও ভাইরাল হয়েছে তার আরেক সন্তান যেটা সাকিব অপর তৃতীয় সন্তান এবং সেটি একটি কন্যা সন্তান সাকিব জানিয়েছেন তিনি যতই ব্যস্ত থাকুক না কেন সময় বের করেন সন্তানদের জন্য সিনেমা শুটিং এর ফাগেই তিনি সন্তানদের সাথে সময় কাটাচ্ছেন কখনো খেলায় কখনো গল্পে আবার কখনো মঞ্চে যাওয়ার আগে ছেলেকে কোলে নিয়ে ঘুরছেন ভক্তরা বলছেন সাকিব এবার প্রমাণ করলেন যিনি শুধু বড় অভিনেতাই নাই দায়িত্বশীল বাবাও বটে সাকিবের এই পদক্ষেপে সোশ্যাল মিডিয়া তোলবার ভক্তরা লিখছেন একজন বাবা যেমন হওয়া উচিত সাকিব তাই প্রমাণ করছে আবার কেউ বলছেন অবশেষে বীরকে স্বীকৃতি দিলেন সাকিব এবং তিন নাম্বার সন্তান কেউ যেন স্বীকৃতি দিতে হলো এবার সাকিব খানকে অপবিশ্বাসে শর্তটা নাকি ছিল তবে প্রশ্ন উঠেছে জয় আর বীর কি খুব সুন্দর অসম্ভব মানে জাস্ট মানে যখন সাকিব খান তার মুখোশ আসে আমার কাছে মনে হচ্ছিল যে একসাথে সময় দিবে অপু বিশ্বাসও আগেই জানিয়েছেন জয়কে বাবার কাছ থেকে দূরে রাখতে চান না সাকিব স্পষ্ট জানালেন আমার দুই সন্তান আমার শক্তি তাদের আলাদা করতে আমি চাই না এই বক্তব্য ভক্তদের হৃদয় ছুঁয়ে গিয়েছে অবশেষে সব গুঞ্জন থামিয়ে সাকিব খানের দৃঢ় ঘোষণা তিনি তার সব সন্তানের জন্যই সমান বাবা বীরকে আনা এবং তার সঙ্গে সময় কাটানো প্রমাণ করে দিয়েছেন যে তিনি পরিবারের দায়িত্ব নিতে প্রস্তুত আপনারা কি মনে করেন সাকিব কি জয় বীরকে একসাথে সময় দিয়ে আবারও সঠিক পথে হাঁটছেন আপনার মতামত কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন